অসংখ্য ডিজাইন আছে আমাদের দোকানে, জমজম থেকে শুরু করে মোটামুটি মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রাইজের ভিতরে কম রেট থেকে শুরু করে একবারে লেটেস্ট।
ঈদের পর একদম লেটেস্ট কালেকশন এগুলো,
এগুলো এই সপ্তাহে আসছে ডিজাইন, রং কস গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি একদম।
এটা কিন্তু আশি আশি সুতো দিয়ে তৈরি করেছে দেবদাস বাটিক।
দেখেন কি সুন্দর।
কিন্তু চারটা কালার হবে, দেখেন কত সুন্দর ডিজাইন,
আজকের ভিডিওতে এমন সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো যা এর আগে কখনো দেখেন নাই। এক্সক্লুসিভ সব ডিজাইনগুলো নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে।
এক্সক্লুসিভ সব ডিজাইনগুলো নিয়ে আসছে। অসংখ্য ডিজাইন আছে আমাদের দোকানে, জমজম থেকে শুরু করে মোটামুটি মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রাইজের ভিতরে কম রেট থেকে শুরু করে একবারে সব থ্রি পিস আমাদের দোকানে আছে। আরও অনেক ভিতরে আসেন আপনি, এদিক দিয়ে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আমরা রাখছি।
শোরুম নাকি?
কাস্টমারে যে কোনো দোকান একটা সাজাতে মোটামুটিভাবে যে কোয়ালিটির প্রোডাক্টগুলো দরকার, আমি সবসময় বলি সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন।
রাইট,
প্রিমিয়াম কোয়ালিটির জমজম মালহার থ্রি পিস চিনেন না জানেন এরকম কোনো মানুষ আমার মনে হয় পাওয়া যাবে না।
দেখেন, রাইট, একটা কালেকশন কিন্তু একদম দেখার মতো কালেকশন এবং প্রিমিয়াম জমজম।
ডিজাইনটা জম জি জমজমের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে সবগুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ঠিক বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিং লিস্টে যেগুলো আছে, সবচেয়ে বেশি যে প্রোডাক্টগুলো সেল হয়, যে কোয়ালিটির প্রোডাক্ট দরকার সব রকম কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবে কাস্টমার। থ্রি পিসের কালেকশন আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে একবার। এবং বিছনার চাদর দেখেন, বিছনার চাদরও কিন্তু আছে, প্যানেল এক ফুলের প্যানেল বিছনার চাদর আছে, বাটিক কালেকশন আছে, বুটিক্সের কালেকশনও আছে।
জি,
আপনার আপনারা আমাদের কাছে বুটিক্স সহ পাবেন। আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিচে সেল হচ্ছে না, এগুলো দিয়ে আমার কাছ থেকে অন্য প্রোডাক্ট নিতে পারবে। যেরকম কথা বলবো ইনশাল্লাহ আমাদের কাজটা সেরকম পাবেন। আমাদের প্রোডাক্ট আপনি যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন।
মানে সর্বনিম্ন আট পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে ভাই।
আর জি জি যে কোনো ডিজাইন আমার পুরো দোকান ঘুরে আপনার পঞ্চাশ টাকা কোয়ালিটি থেকে আপনি আট পিস প্রোডাক্ট নেবেন পাইছে, কোনো সমস্যা নাই।
সেই আট পিস কি যে কোনো ডিজাইন যে কোনো দামে মিলে নিতে পারবে?
একবারে পিওর সুতি কটনের মধ্যে গলায় এরকম কাজ করা থাকবে, নিচে দেখেন সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে প্যানেলটাতে।
কাজ করা থাকবে
এখন আপনি এই ভিডিও থেকে যারা স্ক্রিনশট নেবেন তারা কিন্তু যে কোনো ডিজাইন থেকেই নিতে পারবেন, মিলিয়ে দিলে আট পিস প্রোডাক্ট নিলে পাইকারি দাম পাবেন। কাজ করা থ্রি পিসও পাবেন, বিভিন্ন রকম ক্যাটাগরি থ্রি পিস পাবেন, রাঙ্গলি থেকে শুরু করে জমজম থেকে শুরু করে সব রকম কোয়ালিটির অসংখ্য কোয়ালিটি। আর পাকিজা কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে।
মোমবাটিক,
ফোনে তিন গজ কাপড় থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, দুই হাত বহরের। এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি এখন যারা নেবেন।
অসাধারণ একটা থ্রি পিস। আচ্ছা আচ্ছা, দেখেন
সবগুলো হিট কালেকশন, আর এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে।
কি সুন্দর।
আর ডিজাইনটা দেখেন এত সুন্দর ডিজাইন, আর এত পরিমাণ সেল হচ্ছে বর্তমানে এই ডিজাইনটা। বাজার যাচাই করে দেখবেন, মার্কেটে এসে যদি পাইকারিতে আমার কাছ থেকে দশ বিশ টাকা ডিসকাউন্ট না পান তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া দরকার নাই।
জি
মোট কথা বলতে গেলে এক ছাদের নিচে আপনার মোটামুটি একটা দোকান সাজাতে যেরকম কোয়ালিটি দরকার থ্রি পিস জগতে, মেয়েদের যেই সমস্ত প্রোডাক্ট দরকার থ্রি পিস, মোটামুটি সব রকম প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের দোকানে পেয়ে যাবেন।
জি,
এবং প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা দিব ইনশাল্লাহ।
তো
এ গ্রেড জমজম কালেকশন,
এ গ্রেডে জমজম কালেকশন দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে। রাইট,
দশটা দোকান দেখবেন, ঘুরবেন, তারপরে আমার থেকে যদি মনে হয় যে না ভাই কথা যেটা বলছে সেটা ঠিক আছে, দাম বাজার থেকে দশ টাকা বিশ টাকা কম আছে, তাহলে আমার থেকে প্রোডাক্ট নেবেন।
জি,
দেখেন বুটিক, জি গলায় কাজ সহ এটার মধ্যে একটা ডিসকাউন্ট চলতেছে ঈদের পর থেকে আমাদের দোকানে।
বুটিক্স গলায় কাজ সহ। হ্যাঁ, আচ্ছা,
এটার বিশেষত্ব হচ্ছে গিয়ে এটা সেলারটা সহকারে প্রিন্ট করা থাকবে, যারা কটন ফুল বডিতে এরকম বোরিং কাজ করা থাকবে।
ফুল বডিতে কিন্তু আরেক সাথে কাজ করা দেখবে।
দেখেন, যারা সরাসরি এসে নেবেন নিতে পারেন, যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আজকে চলে আসছি তাকিয়া বুটিক্স থ্রি পিসে। আমাদের সাথে আছে কালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমের সাথে মন ভরে গেল, বিশাল বড় শোরুম করছেন একদম।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক রকম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের দোকানে আছে। আমাদের লোকেশনটা হচ্ছে কি, আমাদের মার্কেটটা হচ্ছে বান্টি বাজার Ayesha plaza market, Pubali bank, U C B bank. যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই হবে যে পূবালী ব্যাংক, ইউসিবি ব্যাংক কোন মার্কেটে আছে। আর চার নং গলির একবারে ভিতরের দোকানটাই আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের নিজস্ব শোরুম। আমরা যে কালেকশন দিয়ে শুরু করবো এগুলো হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিং লিস্টে যেগুলো আছে, সবচেয়ে বেশি যে প্রোডাক্টগুলো সেল হয়, এগুলো অনেকে বি গ্রেড জমজম বলে বিক্রি করে, যে এরকম লেখা থাকে এখানে জমজম সুইচ লোন লেখা থাকে, কিন্তু এটাকে বি গ্রেড বলে অনেকে বিক্রি করে।
জি
আর এই প্রোডাক্টগুলো এত পরিমাণ সেল হয় যা আমরা প্রোডাক্ট আনি আর মোটামুটিভাবে শেষ হয়ে যায়।
জি,
দেখেন এই প্রোডাক্টগুলোর দাম সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, সুন্দর প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়।
মানে রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট চারশো আশি টাকা করে। আচ্ছা, যেগুলোর মধ্যে কালার হবে তাই না?
তাও এই ডিজাইনটার মধ্যে একটা ডিজাইন, এই ডিজাইনের মধ্যে কিন্তু চারটা কালার হবে।
জি,
সুন্দর একটা নামাজ ওড়না পাবেন, একবারে বিশাল সাইজের একটা নামাজ ওড়না থাকবে। আর সেলারের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে, এরকম টোটাল কালার থাকে চারটা করে, প্রতিটা ডিজাইনে কালার থাকবে চারটা করে, দাম থাকবে চারশো আশি টাকা।
তিনটে কালার চারশো আশি। এগুলো কি রং কস গ্যারান্টি থাকবে একদম?
একবারে সুপার ডিসকাউন্ট অফার এটা। জি, একশো পার্সেন্ট রং কং গ্যারান্টি, যে কোনো সমস্যা একশো পার্সেন্ট পিওর সুতি, যে কোনো সমস্যায় প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি থাকবে একদম সুতির ভিতরে এগুলো।
আর আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিছে সেল হচ্ছে না, এগুলো দিয়ে আমার কাছ থেকে অন্য প্রোডাক্ট নিতে পারবে, তাও যখন ইচ্ছা তখন, কোনো নির্দিষ্ট সময় নেই যে দশ দিন পনেরো দিন এরকম না, আপনি নির্দিষ্ট সময় নেই, যখন ইচ্ছা তখনই চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে।
দেখেন এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর, আমরা কথা বলতে থাকি সাথে সাথে প্রোডাক্টও দেখা দিয়ে থাকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, জি জি নামাজে ওড়না।
জি, অন্যটা নামাজি ওড়না থাকবে।
আর আমাদের মার্কেটটা কিন্তু ঢাকা সিলেট হাইওয়ের সাথে আমাদের মার্কেট, সো আপনি চাইলে খুব সহজেই আসতে পারবেন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আসা যায়। এটা বাকি তিনটা কালার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই কিন্তু বান্টি বাজার আসা যায়। বান্টি বাজার আইসা খুব সহজে আমাদের দোকানটা পেয়ে যাবে।
রাইট
যে কোনো মানুষের জিজ্ঞাসা করলে ভাই তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুমটা কোথায়, সবাই চিনে সবাই জানে।
রাইট,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া মোটামুটি আমাদের একটা ব্র্যান্ড তৈরি হয়েছে। আর যারা আমাদের কাস্টমার রেগুলার নিয়মিত কাস্টমার আছে তারা জানে আমরা সবসময় কথা এবং কাজে বিশ্বাসী, যেরকম কথা বলবো ইনশাল্লাহ আমাদের কাজটা সেরকম পাবেন।
জি,
আমাদের প্রোডাক্ট আপনি যেরকম দেখতেছেন সেম এরকমই পাবেন।
এগুলো হচ্ছে চারশো আশি টাকা করে পাইকারি প্রাইস।
আমরা একটা বলছি চারশো আশি, মাত্র চারশো আশি পাইকারি প্রাইস।
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য,
জি জি, তাদের জন্য তো মিনিমাম আট পিস নিতে হবে প্রোডাক্ট, আট পিস।
মানে সর্বনিম্ন আট পিস থ্রি পিস নেওয়ার সুযোগ আছে ভাই।
জি জি,
সেই আট পিস কি যে কোনো ডিজাইন যে কোনো দামে মিলে নিতে পারবে?
যে কোনো ডিজাইন আমার পুরো দোকান ঘুরে আপনার পঞ্চাশ টাকা কোয়ালিটি থেকে আপনার আট পিস প্রোডাক্ট নেবেন পাইছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যারা নতুন ব্যবসা,
আপনার চারশো আশি থেকে একটা, ছয়শো থেকে একটা, সাতশো থেকে একটা, আটশো থেকে একটা, যেহেতু আমাদের চারশো আশি নিচে আমরা ওইরকম লো কোয়ালিটি আর বিক্রি করি না।
জি,
এটা হচ্ছে গিয়া সবাই পড়তে পারবো, যে কোনো জায়গায় যেতে পারবে, বাসায় ইউজ করতে পারবে, এরকম একটা কোয়ালিটি এটা দেখেন। আচ্ছা, একবারে লেটেস্ট এগুলো এই সপ্তাহে আসছে ডিজাইন, যে ডিজাইনগুলো এই যে ডিজাইনটা একবার এই সপ্তাহের ডিজাইন,
ঈদের পর একদম লেটেস্ট কালেকশন এগুলো এই সপ্তাহে।
দেখছেন
এবং কালারও কিন্তু চারটা কালার অনেক সুন্দর। আমরা একটা কালার তো খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিব। কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
বাকি কালারগুলা বিয়াস
চারটা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে। আর কাপড়ের রং কিন্তু গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি একদম নামার জন্য একদম।
জি, নামাজেও না,
আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আমরা অনেকগুলো কালেকশন দেখাবো তার জন্য,
জি, এই কারণে একটা করে দেখাচ্ছি।
ঠিক আছে?
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা যদি আপনাদের দেখাই, দেখেন এই যে উপর দিয়ে বান্ডেল বাই পেডি পেডি ভাবে সাজায় রাখছি।
এই যে পেডি পেডি কিনতে করে সব একদম কালার।
আপনারা যদি সরাসরি পাইকারি যারা বিজনেসম্যান আছেন, ইসলামপুর, টেরি বাজার, নিউ মার্কেট যারা বিজনেস আছেন বা অন্যান্য বড় বড় শহরে যারা পাইকারি সেল করবেন নিয়ে প্রোডাক্ট, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
জি রাইট,
খুবই রিজনেবল একটা প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে সবসময় দিই, ইনশাল্লাহ ভবিষ্যতেও দিব।
জি।
দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা।
এই ওড়নাটা নামাজি ওড়না একদম
আমরা হ্যাঁ জি, আমরা সবসময় চেষ্টা করি কম প্রাইসে বেশি পরিমাণ প্রোডাক্ট সেল করতে। এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো একটা পলিসি ব্যবসার জন্য।
রাইট।
দেখেন এটা হচ্ছে গিয়ে বাকি কালারগুলো চারশো আশি টাকা পিস, চারটা করে কালার, চার কালার চার পিস সেট নিতে পারেন, অথবা যে কোনো ডিজাইন থেকে।
বাকি কালারগুলো ঠিক আছে চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
আজকে এই ভিডিও দেখে যারা স্ক্রিনশট নেবেন, আমরা কিন্তু নর্মালি সেট ছাড়া বিক্রি করি না এই প্রোডাক্টগুলো, বিশেষ করে এই প্রোডাক্টগুলো।
জি
এখন আপনি এই ভিডিও থেকে যারা স্ক্রিনশট নেবেন তারা কিন্তু যে কোনো ডিজাইন থেকেই নিতে পারবেন, মিলিয়ে দিলে আট পিস প্রোডাক্ট নিলে পাইকারি দাম পাবেন সর্বনিম্ন।
সর্বনিম্ন, ঠিক আছে।
দেখেন এগুলো কিন্তু জমজম, বি গ্রেড জমজম বলে সবাই, বি গ্রেড জমজম কিন্তু এগুলো সুন্দরভাবে লেখা থাকবে।
জি
বি গ্রেড জমজম বলে বিক্রি করতেছে চারশত আশি টাকা, আমরা দিয়ে দিচ্ছি। দেখেন ছয়শো পাঁচশো আশি এরকম করে কিন্তু সেল করে সবাই পাইকারিতে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা এমন একটা প্রাইস দিচ্ছি যে প্রাইসটা নিলে আপনি অনায়াসেই একশো টাকা করে লাভ করতে পারবেন পাইকারিতে। আর খুচরা যদি বিক্রি করেন সেক্ষেত্রে তো এটা বলা লাগবে না কী পরিমাণ লাভ হবে এই প্রোডাক্টগুলো।
পাইকারিতে রাইট। জি ওড়নাটা দেখছেন নামাজি ওড়না।
আর এগুলো সেলার কিন্তু একবারে বড় সড়ো একটা সেলার থাকবে।
জি
দেখেন বড় সড়ো, একবার কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটি, দাম অনুসারে যেরকম কোয়ালিটি হওয়া দরকার তার থেকে আরও ভালো কোয়ালিটি এগুলো।
এই দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ। জি
দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটাও কিন্তু চারশো আশি।
এটা তো একদম ভাইরাল ডিজাইন বর্তমানে।
সবচেয়ে সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবগুলো ডিজাইনে যেগুলো ভাইরাল আমরা ওইগুলো নিয়ে বিজনেস করার চেষ্টা করি।
এই দেখেন
কারণ আপনি একটা প্রোডাক্ট আমার কাছ থেকে নিলেন, নিয়ে যদি সেল না হয়, বাসায় পড়ে থাকে বা দোকানে পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারও লস আমারও লস, দুজনের যাতে লাভ হয়, যে প্রোডাক্টগুলো সেল হয় সবসময়, যারা বারো মাস যে প্রোডাক্টগুলো চলবে, আমরা সবসময় চেষ্টা করি ওইরকম কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে আনার জন্য।
জি রাইট। জি একদম ট্রেন্ডিংয়ে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কি পেয়ে পাওয়া যাবে আর কি।
ট্রেন্ডিংয়ের প্রোডাক্টগুলো সবসময় আমরা চেষ্টা করি। আর দেখেন আজের যারা বাটিক নেবেন, দেখেন আমরা কিন্তু বেশি পরিমাণ কোয়ালিটি দেখানোর জন্য অল্প অল্প করে প্রোডাক্ট নিচ্ছি।
বাটিক থ্রি পিস।
দেখেন আমাদের কিন্তু বাটিকের অনেক ডিজাইন আছে।
জি
এই যে এই বাটিকটা দেখতেছেন, এটা কিন্তু মোম বাটিক, পৌনে তিন গজ কাপড় থাকবে, হাতার কাপড় আলাদা থাকবে, দুই হাত বহরের।
আচ্ছা আচ্ছা, মোমবাটিক
এটা কিন্তু পাঁচশো টাকার নিচে আমরা দিয়ে দেবো।
পাঁচশো টাকা নিচে দিয়ে দেবেন।
নির্ধারিত দামটা বলে দিতেছি না, যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পাঁচশো টাকার নিচে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন একবারে অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো।
আচ্ছা আচ্ছা জি
ওড়নাটা থাকবে পরিপূর্ণ আড়াই গজ, একবারে পাঁচ হাতের বিশাল সাইজের এক একটা ওড়না থাকবে, সালোয়ার থাকবে এক কালার, হাতা থাকবে আলাদা।
এই যে
সো আপনি যদি অনেক আকর্ষণীয় সব ডিজাইন, এজার দেখেন এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর, এটা কিন্তু আড়াই হাত ভরে, এটার দামটা আরেকটু বেশি পড়বে, কিন্তু এক আশি আশি সুতোর যে কাপড়, বেক্সি বয়েল কাপড়ের যেই বাটিকগুলো, সেই বাটিকগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
আলাদা বাটিক মানে ফোর পিস সবাই জানেন। এই দেখেন জি
খুবই সুন্দর, বিশাল সাইজের পাঁচ হাতের সুন্দর একটা ওড়না পাবেন, সালোয়ার আলাদা, জি কোয়ালিটি সম্পূর্ণ বেক্সি বয়েল বাটিক যেগুলো কি বলা হয়।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ batik three piece একদম।
আর এটা হচ্ছে গিয়ে দেবদাস বাটিক।
জি ওয়াও, দেখেন কি সুন্দর,
দেখেন এটা কিন্তু আশি আশি সুতোর কাপড়ের দিয়ে তৈরি করেছে দেবদাস বাটিক।
মানে সবচেয়ে একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বাটিক।
এটার একটা বিশেষত্ব হচ্ছে কি, জি অবশ্যই। আর এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, টোটাল পাঁচটা করে কালার হয় বাটিকে, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার, অনেক ডিজাইন আমাদের দোকানে আছে।
আচ্ছা আচ্ছা
আর যারা এই কালেকশনগুলো থেকে নেবেন নিতে পারেন।
জি,
এটা হচ্ছে ওনার কাপড়। দেবদাস বাটিকের একটা বৈশিষ্ট্য হচ্ছে সেলারগুলো থাকে প্রিন্ট করা, চুনরি বাটিক, দেবদাস বাটিক এগুলো সেলার প্রিন্ট করা থাকে, হাতার কাপড় থাকবে আলাদা।
প্রিন্ট করা থাকে।
এই সো এই কালেকশনগুলো যারা নেবেন একটু তাড়াতাড়ি নক করবেন, কারণ বাটিক কিন্তু এখন ব্যাপক হারে চলতেছে, যেহেতু অনেক গরম, গরমের কারণে কিন্তু বাটিকের চাহিদা প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা জি, চাহিদা গরমে কিন্তু প্রচুর চাহিদা। হ্যাঁ,
হ্যাঁ, এখন আমরা আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে, এটা হচ্ছে গিয়া জম, জি জমজমের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে, আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে সবগুলো দেখাচ্ছি।
প্রিমিয়াম জমজম।
দেখেন এটা হচ্ছে গিয়া প্রিমিয়াম ক্যাটাগরি, অসাধারণ ডিজাইন। এটার মধ্যে কিন্তু আরও কালার আছে, আমরা জাস্ট একটা করে কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গিয়ে জামাটা থাকবে, আর এগুলোর দামটা আমরা বলতেছি না, দামটা জানতে আমাদের ইনবক্সে নক দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি দোকানে এসে যারা নিতে চান নিতে পারবেন। আমি সবসময় বলি, জি
বিয়ার্স আপনি শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, প্রাইসটা বলে দেবেন, কোনো সমস্যা নেই।
জি জি আমি সবসময় বলি সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন।
রাইট, এবার দেখেন
আমার আমরা ওই প্রতারিত হতে দেবো না আপনাদেরকে, আপনারা দোকানে আসবেন দেখে নেবেন। এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির জমজম, জমজমের অনেক ক্যাটাগরি, ক্যাটাগরির মধ্যে এটা হচ্ছে একটা প্রিমিয়াম ক্যাটাগরি। এই জি জি এই এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে নয়শো টাকার উপরে পাইকারিতে সেল হয়।
সুপার কোয়ালিটি একদম। আচ্ছা আচ্ছা,
আমরা আরও অনেক ডিসকাউন্ট দিয়ে দিব যারা আপনার এই পেজ দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
ভিডিও দেখে আসবে আর কি।
জি, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন কত বিশাল সাইজের, একবারে পরিপূর্ণ আড়াই হাত বহরের ওড়না থাকবে, আড়াই হাত বহরের বিশাল সাইজের পাঁচ হাতের নামাজ এক একটা ওড়না পাবেন।
ওয়াও, দেখেন কালেকশনগুলো দেখেন একটু, নামাজি ওড়না একদম।
সেলার থাকবে আড়াই গজ করে।
আচ্ছা আচ্ছা দেখেন
সবগুলো হিট কালেকশন। আর এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। আপনি যদি চল্লিশ পঞ্চাশটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নেন, তারপর আপনি পঞ্চাশ পিস নিয়ে দিতে পারবেন, এত পরিমাণ ডিজাইন।
এটা হচ্ছে এক প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। আরেকটা আছে ভিআইপি, হ্যাঁ আরেকটা থাকবে ভিআইপি কোয়ালিটি, ওইটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে প্রিমিয়াম কোয়ালিটি জমজম, মনে রাখবেন নামগুলো, আর স্ক্রিনশট দেবেন,
এটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটি। স্ক্রিনশট দিলে আমরা বলে দিব। আর কাপড়ের ক্যাটাগরি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী কাপড়ের দামটা কিন্তু নির্ধারিত হবে।
দামটা হয়।
দাম নিয়ে কোনো টেনশন করবেন না, আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন দাম নিয়ে কোনো টেনশন করা দরকার পড়বে না, কারণ প্রোডাক্ট দিব আমি, সেল করার ব্যবস্থা করে দেবো আমি।
জি আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরও একটা কালার,
আপনি দাম জানাবার পছন্দ হলে আপনি নেবেন, সমস্যা নেই। এখানে কিন্তু জোর জোর করার কোনো অপশন নাই।
জি জি
এই দেখেন এগুলো এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে।
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এগুলো কিন্তু একবারে একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি, রং যাবে, রং উঠবে, কষ যাবে, এরকম কোনো কিছু সম্ভাবনা হলে সাথে সাথে রিটার্ন, বানানো জামা রিটার্ন পাবেন এই কোয়ালিটি থেকে যদি রং যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন এগুলো হচ্ছে গিয়া প্রিমিয়াম কোয়ালিটির জমজম, বিশাল বড় এক একটা ওড়না থাকবে একবারে।
বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে।
জি, আর যারা বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স কাজের থ্রি পিস খুঁজছেন দেখেন এগুলো কিন্তু অরিজিনাল বিবেক ব্র্যান্ডের এরকম লোগো করা থাকবে।
জি এ রাইট,
এটার দামটা কিন্তু অনেক রিজনেবল করে দিচ্ছি আমরা, একটা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
জি
এগুলো আগে এক হাজার পঞ্চাশ, এক হাজার এরকম করে সেল হতো, তা থেকে আমরা বিশাল অঙ্কের একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দেবো যারা পাইকারিতে নেবেন।
রাইট,
খুচরা কিন্তু আমরা সেল করি না। হ্যাঁ, আমরা প্রথমে বলছি যে আট পিস থ্রি পিস নিতে হবে। আট পিস আপনার আট রকম কোয়ালিটি থেকে নেবেন, এটা থেকেও চাইলে কিন্তু আপনি নিয়ে নিতে পারেন একটা। সেলোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পরিপূর্ণ আড়াই গজ করে, নামাজে ওড়না থাকবে।
নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, সিকোয়েন্স কাজ থাকবে, সেটা থাকবে আড়াই গজের।
জি, বিশাল সাইজের প্রতিটা ওড়না থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে আরও একটা কালার, মানে এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে।
জি
আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, বোঝানোর জন্য একটা একটা কোয়ালিটি থেকে একটা দুইটা করে আপনাদেরকে শুধু দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে অন্যটা।
এগুলো একদম লেটেস্ট, ঈদের পরে চলে আসছে,
জি, এগুলো সব নতুন নতুন ডিজাইন, আর যে ডিজাইনগুলো সবচেয়ে বেশি রানিং চলতেছে ওরকম ডিজাইনগুলো কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবল স্টকে আছে।
পেয়ে যাবেন এগুলো। এগুলো সুপার কোয়ালিটি।
জি, এটা হচ্ছে কি আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন।
এই দেখেন ফুল বডিতে সিকোয়েন্স কাজ থাকবে একদম।
জি, এটা দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন ছিল, এখন এটা চলতেছে ভালো মোটামুটি, এখনও রানিং ডিজাইন।
জি, এখনো রানিং একদম। আচ্ছা আচ্ছা,
কিছু কিছু ডিজাইন থাকে যে ডিজাইনগুলো সারা বছর একই রকম চলে,
এটা এটা ওড়না, এবারে জামা কিন্তু সিকোয়েন্স কাজ থাকবে।
অনেক সুন্দর কাজ থাকবে। আর এগুলো হচ্ছে রাঙ্গুলি সুইচ করেন দেখেন,
রাঙ্গুলি সুইচ করে দেখেন কি সুন্দর।
আর ডিজাইনটা দেখেন এত সুন্দর ডিজাইন, আর এত পরিমাণ সেল হচ্ছে বর্তমানে এই ডিজাইনটা, যা বলে শেষ করা যাবে না।
জি, মানে প্রচুর চাহিদা মনে হয় রাঙ্গুলিটা ভাইরাল কালেকশন দেখছেন।
প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, একবারে ভাইরাল কালেকশন। আর এটার মধ্যে কিন্তু অলরেডি আমাদের দোকানে পাঁচটা কালার আছে, দশটা কালার থাকে, এখন পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা একটা দুইটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে স্যাম্পল স্বরূপ।
জি স্যাম্পল দেখা দিচ্ছি।
এটার মধ্যে দশটা কালার হয়।
আর এটা ভাইরাল বিষয় অন্যরা অন্যরা দেখেন, অন্য ডিজাইনে দেখছেন, দেখছেন অন্য ডিজাইনে দেখছেন কি সুন্দর।
ওড়নাটা দেখেন, ওড়নার কারণে এটা ভাইরাল মনে করেন, বিশাল সাইজ এবং কাপড়ের কোয়ালিটি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পিওর সুতি কটন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি
এরকম টোটাল পাঁচটা কালার হবে, জলপাই কালার, এই কালার, বেগুনি কালার, সব মিলিয়ে টোটাল পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, আমরা দুইটা কালার স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আপনি যে কোনো কালারে নিতে পারবেন। রাঙ্গুলি থেকে আপনি যদি চান, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইজগুলো কিন্তু দেখেন একবারে বিশাল সাইজ, আড়াই হাত বহরের।
জি অন্যটা দশ বিশ টাকা কমে পাবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম।
পাইকারিতে জি আপনি বাজার যাচাই করে দেখবেন মার্কেটে এসে, যদি পাইকারিতে আমার কাছ থেকে দশ বিশ টাকা ডিসকাউন্ট না পান তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া দরকার নাই।
জি রাইট,
দশটা দোকান দেখবেন, ঘুরবেন, তারপরে আমার থেকে যদি মনে হয় যে না ভাই কথা যেটা বলছে সেটা ঠিক আছে, দাম বাজার থেকে দশ টাকা বিশ টাকা কম আছে, তাহলে আমার থেকে প্রোডাক্ট নেবেন।
জি রাইট,
আমি অতিরিক্ত দাম আপনাদের থেকে রাখবো না, কারণ আমি চাই আপনি আমি প্রোডাক্ট বেশি সেল করি, লাভ সীমিত হোক, প্রোডাক্ট বেশি সেল হলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবার জন্যই ভালো।
জি
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে টিউলিপ ডিজাইন, সেলোয়ার কাপড় থাকবে একবার আড়াই গজ করে, পরিপূর্ণ আড়াই গজের সেলোয়ার কাপড় থাকবে।
অন্যটা আর এক সেলার থাকবে, সুতি কাপড় এখন।
জি হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে জমজমের আরও একটা ক্যাটাগরি। জি, এটা জমজমের একটা কালেকশন তো আমরা অলরেডি দেখাইছি, প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
জি জি
আর এটা হচ্ছে গিয়ে আমাদের জমজমের চারটা ক্যাটাগরির মধ্যে এটা হচ্ছে স্টার্টিং প্রাইস যেটা, এটা এই এটার প্রাইস থাকবে সাতশো টাকার নিচে।
সাতশো টাকা নিচে থাকবে।
জি, সাতশো টাকার নিচে আমরা এই প্রোডাক্টটা দিব। দেখেন কাপড়ের সাইজ দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, একশো পার্সেন্ট পিওর সুতি কটন।
আচ্ছা আচ্ছা, বিয়ার্স
আর এগুলো লং থাকবে সাতচল্লিশ প্লাস আটচল্লিশ এরকম লং থাকবে।
জি
আর ওড়নাটা দেখেন কতটা বিশাল সাইজের ওড়না। আমরা যেরকম দামে দিচ্ছি এই প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি এরকম দামে কেউ দিবে না, কারণ এত বিশাল বহরের ওড়নাগুলো কিন্তু কেউ দিবে না সহজে। এগুলো পঁয়তাল্লিশ প্লাস হবে বহর, এত পরিমাণ বহর আছে। তাও দাম কত?
জি
মাত্র সাতশো টাকার নিচে পেয়ে যাবেন। সেলার থাকবে সাতশো টাকার নিচে, একবার অরিজিনাল জমজম এগুলো, এগুলো কিন্তু ডুপ্লিকেট জমজম না।
জমজম পেয়ে যাবেন সাতশো টাকার নিচে, ঠিক আছে।
দেখেন এটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে, অসংখ্য ডিজাইন আছে এই ক্যাটাগরির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন,
সাতশো টাকার নিচে যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা শুধু স্ক্রিনশট একটা পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন। আর যাদের পক্ষে সম্ভব হবে দোকানে আসার, সরাসরি দোকানে আসবেন।
জি
সপ্তাহে সাত দিন সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আপনারা চাইলে এই সময়টার মধ্যে দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। আপনি যদি ঘরে বসে বিজনেস করতে চান তাও কিন্তু কোনো সমস্যা না, আমরা প্রোডাক্টগুলো আপনাকে দিতে পারবো। দেখেন এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের চিকেন আরি কাজ করা থ্রি পিস।
এই দেখেন চিকেন আরি কাজ করে বিবেক ব্র্যান্ডের অসাধারণ একটা থ্রি পিস।
জি, চিকেন আর বিবেক ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। এখন যারা নেবেন এই প্রোডাক্টগুলো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা দামের থ্রি পিসগুলো এখন আমরা অফার প্রাইসে দিব মাত্র নয়শো টাকা। এটার দামটা বলে দিলাম, যেহেতু অফার দিচ্ছি এই প্রোডাক্টটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
জি,
দেখেন এটা কিন্তু বাজারে বর্তমানে খুব রানিং একটা ডিজাইন, খুব রানিং একটা ডিজাইন।
রানিং এবং দেখতে কিন্তু অনেক সুন্দর।
এই ডিজাইনটার মধ্যে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, কারণ ডিসকাউন্ট এমন একটা প্রোডাক্টটা দেওয়া উচিত সবারই, যারা যারা ডিসকাউন্ট দেয়, যে প্রোডাক্টগুলো নাকি বর্তমানে বাজারে চলতেছে।
জি
একটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিলেন ওগুলো মার্কেটে চলে না, ওইটা ডিসকাউন্ট দেওয়া তো কোনো লাভ হবে না। তো এটা ডিসকাউন্ট দিলাম, এটা নিবেন আর বিক্রি করবেন।
রাইট, দেখছেন ফুল বডিতে, ফুল বডিতে কিন্তু কাজ একদম, ঠিক আছে, সুপার।
ফুল বডিতে কাজ করা থাকবে, ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে কোনো কাজ করা থাকবে না।
এগুলো super quality free size, pure সুতি।
super quality, একবারে ফ্রি সাইজ, একশো পার্সেন্ট সুতি, নামাজি এক একটা ওড়না থাকবে।
ওড়নাটা নামাজি ওড়না থাকবে এবং ওড়না
প্রতিটা ডিজাইনে এরকম আরও অনেকগুলো করে কালার থাকবে। আমরা জাস্ট একটা দুইটা করে কালার আপনাদের দেখা দিচ্ছি।
কাজ থাকবে।
আর বুটিক্স দেখেন, বুটিক্স জি, গলায় কাজ সহ, এটার মধ্যে একটা ডিসকাউন্ট চলতেছে ঈদের পর থেকে আমাদের দোকানে।
জি, বুটিক্স গলায় কাজ সহ। হ্যাঁ, আচ্ছা, এটা নিচে প্যানেল বাই কাজ থাকবে না?
প্যানেলে কাজ করা থাকবে, এরকম সুন্দর প্যানেলে কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে, ওড়নাটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
জি,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, চারটা করে কালার হবে প্রতিটা ডিজাইনে।
আচ্ছা আচ্ছা
আমরা একটা কালার শুধু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে, আগে যে দাম ছিল তার থেকে অনেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, একদম থ্রি ডি প্রিন্ট না?
যারা নিতে চান নেবেন। এটা হচ্ছে এ গ্রেড জমজম কালেকশন,
এ গ্রেডে জমজম কালেকশন দেখেন, থ্রি ডি প্রিন্টের ভিতরে চমৎকার কালেকশন,
অনেক সমস্যা, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে A grade category.
সুন্দর।
A grade ক্যাটাগরির মধ্যে কিন্তু অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে। আর এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
জি, চারটে কালার হবে।
এ গ্রেড ক্যাটাগরির যে জমজমগুলো আছে, আপনি চাইলে চার কালার সেট ভাবে নিতে পারবেন, অথবা আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন।
জি,
দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার হবে।
নিতে পারবেন। এই দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর।
দেখেন কত সুন্দর ডিজাইন,
আজকের ভিডিওতে এমন সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো যা এর আগে কখনো দেখেন নাই, একদম এক্সক্লুসিভ
যে এরকম সুন্দর ডিজাইন কিন্তু সবসময় আসে না। আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, তার জন্য কিন্তু ভিডিও করা। দেখেন খুবই ভালো কোয়ালিটির নামাজি ওড়না পাবেন।
নামাজি একদম।
সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন।
স্ক্রিনশট দেবেন বা ভিডিও কল দেবেন, কোনো সমস্যা নেই।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে
আর যারা দোকানে আসবে তারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তারা ভালো হয়।
অবশ্যই। ওই স্ক্রিনশট যারা নিয়ে আসবেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট।
এই দেখেন,
সরাসরি দোকানে আসলে কিন্তু আরও বেশি ডিসকাউন্ট পাবেন। যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা শুধু তাদের জন্য, ঠিক আছে।
জি, তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে গিয়ে সেলার কাপড়টা। আর এটা হচ্ছে দেখেন সুন্দর একটা ডিজাইন,
এই একটা ড্রেস দেখেন, একদম সারা বছর ভাইরাল।
সারা বছর ভাইরাল ডিজাইন, সারা বছর ভাইরাল চমৎকার।
ওয়াও, দেখছেন চমৎকার একটা চোখ চোখ ফক ফক প্রিন্ট, থ্রি প্রিন্টের ভিতরে।
একটু থামান, হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর এবং পরিপূর্ণ আড়াই হাত বহরের থাকবে, আড়াই গজ থাকবে ওড়নাটা। আর এগুলোর মধ্যে দেখেন ওই পাশ দিয়ে যে কালারগুলো আমরা রাখছি আপনাদের জন্য ডিসপ্লেতে সাজায়া, এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
আর এখানে কিন্তু প্রচুর একদম কালার আছে, দেখছেন।
এগুলো বিশ পিস করে বান্ডাল করা থাকে। এগুলো হচ্ছে A grade category Zamzam three piece, A grade category Zamzam three piece.
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে গিয়া কারিজমা কালেকশন।
কারিজমা কালেকশন দেখছেন,
জি, এআরএম ব্র্যান্ডের কারিজমা কালেকশন, খুবই সুন্দর। এটার বেশ এটার বিশেষত্ব হচ্ছে গিয়ে এটা সেলারটা সহকারে প্রিন্ট করা থাকবে, হাতা সহ জামা ওড়না অল ওভার প্রিন্ট।
এই দেখেন
এটা হচ্ছে জামাটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা নামাজি ওড়না, পাঁচ হাতের বিশাল সাইজের একটা ওড়না থাকবে।
নামাজি ওড়না,
আর এদের সেলোয়ারটা দেখেন, এটা কিন্তু অনেকে জামা ভাববেন, জামা না, এটা কিন্তু এটা কিন্তু সেলোয়ারের কাপড়।
এই সেলার কাপড়টা জি, এই দেখেন
এটাকে কোকো প্রিন্ট বলে অনেকে, দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু সব ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট। এটা হচ্ছে কারিজমা কালেকশন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন দেখেন।
কারিজমা কালেকশন। সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই আপনারা সবগুলো প্রাইস কেন বলতেছেন না?
না না সবগুলো প্রাইস আমরা বললে তো সমস্যা, কারণ আমরা তো পাইকারিতে বিক্রি করি ভাই।
জি
পাইকারিতে আমি একটা প্রোডাক্টের ডিসকাউন্ট দিছি বা অফার দিছি, সেটার দাম নয় বলে দেওয়া যায়, যেহেতু এটা আগের থেকে অনেক মূল্য একটা ছাড় দিছি।
জি জি
কিন্তু এটার নর্মালি যে রেটে বিক্রি করতেছি, এটা যদি আমি আপনাদেরকে পাইকারি রেটটা বলে দিই, যারা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করবে আবার রিসেল দিবে, তারা কিভাবে বিক্রি করবে?
জি
কারণ বর্তমান অনলাইনের যুগ, ভিডিও কিন্তু খুচরা কাস্টমার সহ সবাই কিন্তু দেখে।
আচ্ছা আচ্ছা জি
আমি যদি পাইকারি দামটা বলে দেই, সেই ক্ষেত্রে কিন্তু বলবে যে ভাই এই ভিডিওটাতে দেখছি এই দামটা বলে দিছে, আপনি তো দাম চান কেন?
রাইট,
তখন দোকানদাররা হেজিটেশন ইয়ে করে দেবো, হ্যারাসমেন্টে করে দেবো।
মানে সমস্যা হয়ে যায় তাদের জন্য, সো
তার জন্য আমরা দামটা বলি না, দোকানদারদের সুবিধার জন্য কিন্তু আমরা দামটা বলি না। যদি আপনি দাম জানতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, প্রোডাক্ট যারা নেবে দাম জানতে পারবে, কোনো সমস্যা না।
দামটা বলেন না। জি,
আর এগুলো কিন্তু কারিজমা কালেকশন দেখেন, এগুলো কিন্তু এভাবে লেখা থাকবে কারিজমা।
কারিজমা কালেকশন, এটার মধ্যে অনেক ডিজাইন কালার আছে, একদম ঈদের পরে এক্সক্লুসিভ একদম ব্র্যান্ড নিউ সব কালেকশন।
জি জি, আরও অনেকগুলো কালার হবে। পাঁচ হাতের একটা নামাজে ওড়না, আড়াই হাত বহরের ওড়না থাকবে, আড়াই হাত বহরের।
আর এরপরে নামাজ জন্য থাকবে।
জি, আর এগুলোর দামটা কিন্তু অনেক রিজনেবল। আপনি বাংলাদেশের যত বড় বড় মার্কেট আছে সব জায়গায় যাচাই করবেন, দেখবেন, তারপরে যদি আমার কাছ থেকে পঞ্চাশ টাকা কম না পান এই প্রোডাক্টগুলো আমার কাছ থেকে নেবেন না।
জি আচ্ছা আচ্ছা, আপনি শুধু
আমি আপনাদেরকে বলছি, এই প্রোডাক্টগুলো পাইকারিতে যদি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপনি না পান, আমার কাছ থেকে নেওয়া দরকার নাই। আপনি যেখান থেকে ইচ্ছে নিতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে এমন একটা প্রাইজে দিচ্ছি, দেখেন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করবেন।
জি আপনি শুধু স্ক্রিনশট দেবেন, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, সমস্যা নেই।
এমন একটা দাম দিব আপনার পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একবার নামাজে ওড়না থাকবে, সেলোয়ার থাকবে।
নামাজ জন্য থাকবে।
এটা এটা হচ্ছে প্রিন্টের সেলোয়ার, এটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন দেখেন,
আচ্ছা আচ্ছা, সেলার প্রিন্টেড সেলার। জি দেখেন এক্সক্লুসিভ সব ডিজাইনগুলো নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে, দেখার মতো থাকবে একদম প্রত্যেকটা কালেকশন, ঠিক আছে।
এক্সক্লুসিভ সব ডিজাইনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য দেখার মতো। এটা হলো কারিজমা কালেকশনের মধ্যে এগুলো, যেটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়না থাকবে পরিপূর্ণ পাঁচ হাতের নামাজি সুন্দর একটা ওড়না পাবেন, খুবই সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পাবেন, একবারে পিওর সুতি কটনের মধ্যে গলায় এরকম কাজ করা থাকবে, নিচে দেখেন সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে প্যানেলটাতে।
অন্যটা এই প্রিন্টেড সালোয়ার, ঠিক আছে, কাজ করা থাকবে।
আর এর দামটা কিন্তু খুবই রিজনেবল হবে। এগুলো হচ্ছে রাং পাসন থ্রি পিস, সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের।
জি আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নার সাইড দুইটা সাইড বর্ডার কাটওয়ার্ক কাজ করা থাকবে, আর সালোয়ার থাকবে প্রিন্ট করা, দেখেন সালোয়ার প্রিন্ট করা থাকবে, দেখেন জি এভাবে লগো করা থাকবে জান্নাত কটনের।
কাটোয়া ডিজাইন কাজ করা একদম, সালোয়ার প্রিন্টে করা, জান্নাত কটন, দেখছেন?
আপনার জান্নাত কটনের মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের, আপনি চাইলে সবগুলো ডিজাইন থেকে যেটা ভালো লাগবে সেটাই নেবেন, এক এক ডিজাইন থেকে এক একটা করে নেবেন।
জি আচ্ছা আচ্ছা
আর এক কালারে যদি অনেকগুলো করে চান আপনার জন্য দরকার, আমরা কিন্তু দিতে পারবো।
জি জি
এটা হচ্ছে গিয়ে জারা কটন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে জারা কটন, ফুল বডিতে এরকম বোরিং কাজ করা থাকবে দেখেন, বোরিং এটা তো কাজটা তেমন বোঝা যাচ্ছে না, দেখেন আপনার যদি ব্যাক পার্ট দিয়ে দেখে দেখেন অনেক সুন্দরভাবে ক্যামেরাতে কিন্তু সব কালারগুলো ক্লিয়ার আসে না, অনেক সময় বোঝা যায় না, তার জন্য আমরা ব্যাক পাশটা দেখলাম।
জারা কটন দেখছেন, ফুল বডিতে কিন্তু আরেক সাথে কাজ করা থাকবে, এই যে বোরিং কাজ, ঠিক আছে, এই যে বোরিং এর কাজগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে, সুপার কোয়ালিটি। জি আপনার সামনাসামনি দোকানটা ভিজিট করবেন, প্রোডাক্ট নেবেন, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে
আমি বলবো সবাইকে মানে সবটাই এসে প্রোডাক্ট নেন।
সবাই আসেন, সবাই আসেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ,
সপ্তাহে সাত দিন, শুক্রবার আর রবিবার নয়, প্রতিদিনই দোকান খোলা থাকে। ওড়নাটা দেখেন কত সুন্দর, ওনার মাঝে বোরিং কাজ করা থাকবে, এরকম সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
নামাজি ওড়না এবং ফুল বডির কাজ থাকবে, কাজ করা থাকবে, চমৎকার, রাইট।
চমৎকার একটা কালেকশন, সেলার থাকবে এক কালারের মধ্যে পরিপূর্ণ আড়াই গজের। আর যারা নাকি মালহার কালেকশন খুঁজতেছেন দেখেন, মালহার থ্রি পিস, মালহার থ্রি পিস চিনেন না জানেন না এরকম কোনো মানুষ আমার মনে হয় পাওয়া যাবে না।
জি, মালহার থ্রি পিস, এই যে মালহার থ্রি পিস দেখেন, রাইট।
সারা বছর সব সময় একবারে এক এক টানা চলতেছে কয়েক বছর যাবত।
অনেক দিন ধরে একদম বাজার দখল করে আছে। জি
এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আরও কালার আছে।
জি,
ওড়নাটা দেখেন, আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে একটা দুইটা করে কালার শুধু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন স্যাম্পল স্বরূপ।
স্যাম্পল দেখাই দিচ্ছি মালহার, ঠিক আছে।
এটার মধ্যে কিন্তু আরও অনেকগুলো করে কালার থাকবে, আর অনেক অনেক ডিজাইন থাকবে। সেলার এটা, এটা হচ্ছে আরও একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে রোজবেল কালেকশন।
জি, এই দেখেন, ওয়াও সুন্দর রোজ বেল কালেকশন দেখছেন।
এটাতে পাকিস্তানি রোজবেল লেখা থাকবে, দেখেন পাকিস্তানি রোজবেল লেখা থাকবে।
এই
খুবই ভালো ক্যাটাগরির কাপড়, একবার বিশাল সাইজের।
এই যে অন্যটা নামাজি অন্য থাকবে,
আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ওড়নাগুলো দেখবেন, আমরা কিন্তু ওই ছোটো ওড়নার প্রোডাক্টগুলো বিক্রি করি না।
বড় সাইজ একদম,
একটা ওড়না গায়ে দিয়ে যদি নামাজ পড়তে না পারে ওই ওড়না ব্যবহার করার কোনো প্রয়োজন নাই।
রাইট। দেখছেন
আমরা সবসময় তার জন্য বড় ওড়না দিই আমরা। দেখেন এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা,
প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম দেখার মতো কালেকশন এবং চোখে লাগার মতো কালেকশন, দেখছেন।
যেই ডিজাইনটা ভালো লাগবে নিতে পারবেন, স্ক্রিনশট নেবেন, দোকানে এসে ভিজিট করবেন, দেখবেন মার্কেটে আর অনেক দোকানপাট থাকে, ওইখানে দেখবেন, যাচাই করবেন দাম।
জি, দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে।
আমার কাছ থেকে যদি রিজনেবল প্রাইস মনে হয় তাহলে নেবেন। দেখেন এটা হচ্ছে গিয়া super Patel, super Patel B D fine cotton, অনেকে অনেক নামে বিক্রি করে এগুলো।
super Patel
এটা হচ্ছে গিয়ে জামার অংশটা, এটা হচ্ছে সেলারটা, সেলার সহ প্রিন্ট করা থাকবে।
সেলার অংশটা, জি,
আর এগুলোর ওড়নাগুলো থাকবে অনেক সুন্দর একটা ওড়না, দেখেন বিশাল সাইজের সুন্দর একটা আড়াই গজের একটা ওড়না থাকবে।
নামাজি ওড়না থাকবে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট একটা দুইটা কালার আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন।
জি, ওড়নাটা দেখেন, প্যাটেল সেলার কাপড়,
এরকম অসংখ্য ডিজাইন আমাদের দোকানে আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা ক্যাটাগরির কাপড়। আর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা নামাজি ওড়না পাবেন।
এই যে
আর এই যে এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে সেল, এটা হচ্ছে এভাবে দিব, এটা হচ্ছে গিয়ে জামার অংশটা, আর এটা হচ্ছে সেলার অংশটা।
এই যে জি সেলার অংশটা,
দেখেন জামা এবং সেলার দুইটাই প্রিন্ট করা এবং অ্যাডজাস্ট কাপড় থাকবে, জামার যে কাপড় সেলার একই কাপড় থাকবে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, নামাজ এক একটা ওড়না।
জি নামাজি ওড়না। আটটা নতুন কালেকশন দেখাচ্ছি, এক্সক্লুসিভ
হ্যাঁ, আর আমরা প্রথমে বলছিলাম জমজমের মধ্যে অনেকগুলি ক্যাটাগরি আছে, আর এটা হচ্ছে গিয়ে সবচেয়ে হাই লেভেলের ক্যাটাগরি ভিআইপি জমজম, ভিআইপি জমজম।
ভিআইপি জমজমা, ওয়াও সুপার, দেখছেন
জি, এগুলোর রেটটা একটু বেশি হবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
একদম চকচক ফকফক প্রিন্ট।
জি, অনেক ভালো ক্যাটাগরির কাপড়। এগুলো হচ্ছে গিয়ে জমজমের ভিতরে সবচেয়ে ভালো ক্যাটাগরি।
জি,
অনেকে আছে ভাই আপনার টাকা একটু বেশি নেন, কোয়ালিটি আমার অনেক ভালো লাগবে, পাকিস্তানি ক্যাটাগরি লাগবে, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই দেখেন, জি রাইট,
এটা হচ্ছে গিয়ে সেলারের কাপড়টা আড়াই গজ করে থাকবে। এদের যে ডিজাইন, এগুলো সবগুলো ডিজাইনের মধ্যে কিন্তু আরও অনেকগুলো করে কালার থাকবে।
এই দেখেন, জি
আমরা জাস্ট একটা একটা করে কালার শুধু দেখাচ্ছি, বাকি কালারগুলো আপনারা ওনার সাইজটা দেখেন কত বিশাল সাইজ, অনেক বড়, একটা শাড়ি কাপড় থেকে কম বলা যাবে না, এরকম সাইজের একটা ওড়না পাবেন।
ওড়নাটা নামাজি ওড়না, বিশাল সাইজ, ঠিক আছে, এত বড় ওড়না, চমৎকার।
আর এই যে এটা হচ্ছে গিয়ে আর একটা কালেকশন দেখেন, মার্শাল থ্রি পিস দেখেন, কাজটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা আছে, প্যানেলটাতে চমৎকারভাবে কাজ করা থাকবে।
মার্শাল থ্রি পিস, গলাটা মানে প্যান্টটা কিন্তু সুন্দর কাজ থাকবে, ঠিক আছে। জি
আর ওড়নাটা তো কিন্তু অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন ওড়নার দুই পাশেই খুবই সুন্দরভাবে এরকম কাজ করা থাকবে দুইটা পাশেই।
আচ্ছা, ওড়নাটা কিন্তু দুই সাইডে কাজ করা থাকবে, ঠিক আছে,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, আপনারা যারা সরাসরি দোকানে আসবেন এসে দেখে নিয়ে যাবেন।
জি,
দেখেন এটা হচ্ছে কি আরও একটা ডিজাইন, মার্শালের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন আছে মার্শালের।
মার্শালের প্রচুর কালেকশন পাবেন, কালেকশন নিয়ে।
আপনারা সরাসরি দোকানে আসবেন, এসে দেখে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। হচ্ছে গিয়ে এক ফুলের প্যানেল, হোমটেক্সের প্যানেল চাদর, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আমরা একটা কালার আপনাদেরকে যদি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর ডিজাইন।
জি,
আর এগুলোর সাইজ কিন্তু অনেক বড় সাইজ, বিশাল বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দুই পাশে কিন্তু সুন্দরভাবে নিখুঁতভাবে সেলাই করা থাকবে। দেখেন দুইটা মাথা বালিশ সহকারে এক্সক্লুসিভ ডিজাইন।
দুটো মাথা বালিশ সহ একদম এক্সক্লুসিভ, একদম বিশ্বাস আছে।
এটার মধ্যে আরও কালার থাকবে আর ডিজাইন থাকবে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। যারা সরাসরি এসে নেবেন নিতে পারেন, যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগুলো তো একদম কিং সাইজ, তাই না?
জি, একবারে কিং সাইজ, পাঁচ হাত পাঁচ হাত ছয় হাতের একবারে বড় সাইজের, দুইটা মাথা বালিশ সহ, এই যে মাথা বালিশ, দুইটা মাথা বালিশ সহকারে আপনারা এই প্যানেল চাদরগুলো পাবেন।
পিওর সুতির ভিতরে। আচ্ছা, দুইটা মাথা বালিশ সহ, এই যে দুইটা মাথা বালিশ সহ পাবেন।